এই যে আমরা ওখানে এই যে জাম্বুরাগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে ওখানে ছুঁড়ে নিচ্ছি। এই যে এখন ভালো করে ছুঁড়ে নিতে হবে। এই যে ছুঁড়ে নিচ্ছি ভালো করে। এই যে ছুঁড়ে নিচ্ছি ভালো করে, কিচ্ছু ময়লা থাকবে না। এই যে এই যে এখন এই যে দিচ্ছি, মরিচ দিচ্ছি। তারপরে এটাকে মেখে নিতে হবে। এই যে তারপরে বিট লবণ দিচ্ছি। এই যে আমরা মাপ নিয়ে নিয়েছি। তারপরে এটা ভালো করে মেখে নিচ্ছি। এই যে ভালো করে মেখে নিচ্ছি সুন্দর করে। একটু ইয়া পাকা হবে না, একটু বেশি হবে না, অনেক বেশি করে দিব। এই যে এখন ভোগ দিব, তুলসী পাতা দিয়েছি, খুবই ভালো লাগছে, দেখতে থাকুন। আহ খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ভিডিও। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।